বলছি আমি তোমার বাসায় যাচ্ছি না, খাও না খাইলে আমি যাবো।
আমি পরে খাবো। তুমি মুশফিককে কেন এইভাবে বললা?
খাও, বলো।
তারপর
মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো।
মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো, আমার পাশে বসো, আমার পাশে বসো। মুস্তাক। তিশার পাশে বসেছে মুস্তাক। মুস্তাক করেছে সবকিছু জয়, কিন্তু অন্যদিকে তিশার বাবা মায়ের কান্না, সমাজের হয়েছে অবক্ষয়। খন্দকার মুস্তাক তিশার এই অসম বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়া থেকে গণমাধ্যম সব জায়গায় যেন হইচই পড়ে গিয়েছে। ফেসবুক কিংবা ইউটিউব, টিভি চ্যানেল কিংবা পত্রিকা, কোথাও ঢুকা যাচ্ছে না এই বিষয়টির জন্য। যে গোপন ভিডিওটি ফাঁস হয়েছে সেটা আপনারা কম বেশি সবাই দেখেছেন। বিয়ের আগে তিশাকে প্রায় সময় জ্বালাতন করতেন খন্দকার মুস্তাক এবং তার কিছু গোপন ভিডিও ধারণ করেন তিনি, যেগুলো ছিল খুবই স্পর্শকাতর। আর অন্যদিকে তিশা ছিল খুবই ভীত প্রকৃতির মেয়ে, তিনি এসব নিয়ে অনেক ভয় পেতেন। আর সেই দুর্বলতার সুযোগটি নেন খন্দকার মুস্তাক আহমেদ। কথাগুলো আমার না, অভিযোগগুলো আমার না, এই অভিযোগগুলো করেছেন তিশার বাবা ও মা। সম্প্রতি তারা ডিবি কার্যালয়ে যেয়ে হারুন ভাইয়ের কাছে সেই অভিযোগগুলো জমা দিয়েছেন। বাট এর মধ্যে দুঃখজনক হলেও হাস্যকর বিষয় হচ্ছে, তার কয়েকদিন আগে ঠিক একই ডিবি কার্যালয়ে যেয়ে খন্দকার মুস্তাক আহমেদও একটি অভিযোগ জানিয়েছেন এবং নিরাপত্তা চেয়েছেন হারুন ভাইয়ের কাছ থেকে। এই দুই পক্ষের বিষয়টি আমলে নিয়েছেন ডিটেকটিভ ব্রাঞ্চ, যাকে আমরা সংক্ষেপে ডিবি বলে থাকি। সত্য ঘটনা কি কম বেশি আপনাদের সবারই জানা, বাট তারও আসল সত্য বেরিয়ে আসতে হয়তো সময় লাগবে আর মাত্র কিছুদিন। যেহেতু মুখ খুলেছেন এবার তিশার মা, তিনিও ঠিক একই কথাই বলেছেন। আমার মেয়েকে সবসময় ডিস্টার্ব করতো খন্দকার মুস্তাক, তাকে অনেক ভয়ভীতি দেখানো হতো, বলতো তোমার এই ভিডিওগুলো ছেড়ে দিব, তোমাকে স্কুল থেকে টিসি দিয়ে বের করে দিব। গণমাধ্যমকে তিশার মা আরও বলেছেন, মুস্তাকের মেয়ের মাধ্যমে তিশার সাথে সম্পর্ক করেন মুস্তাক। তারপরে একের পর এক কর্মকাণ্ড করতে থাকেন তিশার সাথে। এক পর্যায়ে যে তিশা ভীত সংক্রান্ত হয়ে মুস্তাকের কাছে যেতে বাধ্য হয় ব্ল্যাকমেলের কারণে, এমনটাই গণমাধ্যমে জানিয়েছেন তিশার মা এবং বাবা। কিন্তু সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে, তিশা এখন যেরকম ভিডিও বানাচ্ছেন খন্দকার মুস্তাকের সাথে, সেগুলো আসলে গ্রহণযোগ্য নয়। কারণ খন্দকার মুস্তাকের মেয়ের বয়সের থেকেও ছোট হচ্ছেন তিশা। তাদের বিয়েটা যদি স্বাভাবিক প্রক্রিয়াতে হতো তাহলে হয়তো বিষয়টা এতটা গড়াতো না যতটা এখন গড়িয়েছে। এর কারণ একটাই, অপহরণ, ব্ল্যাকমেল, একটা পরিবারকে ধ্বংস করে দেয়া, যেটা তিশার বাপ মায়ের কান্নাকাটি দেখলেই বোঝা যায়। তিশাকে হয়তো ব্রেন ওয়াশ করে ফেলেছে খন্দকার মুস্তাক, এমনটাই বলছেন অনেকেই। তিশার বাবা সর্বশেষ চ্যালেঞ্জ করেছেন যে একদিন সত্যিটা উঠে আসবে, তিশা একদিন মুখ খুলবে, আর তখনই নাকি বেরিয়ে আসবে খন্দকার মুস্তাক আহমেদের আসল চরিত্র। তিশার বাবা মায়ের কান্না, আর্তনাদ হয়তো বিবেক নাড়া দিয়ে গেছে আপনারও। আপনি হয়তো আমার মতো ভাবছেন সামনে কি হতে যাচ্ছে। এখানে দাঁড়িয়েছে দুটি বিষয়, টাকার জন্য কি বিক্রি হয়ে গেল তিশা, নাকি ভয় আতঙ্কে মুখ খুলছে না তিশা, সেটা জানা যাবে খুব শীঘ্রই। বাট তাদের যে নিন্দনীয় বিষয়গুলো, তারা যে সমস্ত ভিডিওগুলো মেক করেন তাদের পেজ এবং ভিডিওতে খন্দকার মুস্তাক এবং তিশা, সেগুলো আসলেই দৃষ্টিকটু এই সমাজের চোখে। তারা বিয়ে করেছে, সংসার করছে, ভালো কথা, কিন্তু সেটা পাবলিকলি এইভাবে কেন? এবং তাদের বেশ কয়েকটা ইন্টারভিউর মধ্যে একটু খেয়াল করলে কিন্তু দেখতে পারবেন তারা কিন্তু তাদের কথাতেই ধরা খাচ্ছে প্রায় সময়ই। আমাদের এই চ্যানেলে একটা ভিডিও আপলোড করা হয় তিশা এবং মুস্তাক সাহেবের। ওইখানে তখন তিশা একটা পর্যায়ে যে বলছিল, তখন তোমার সাথে আমার বিয়ে হয়নি, তার আগে আমাদের অন্য কিছু হচ্ছিল। What do mean by অন্য কিছু? বাট গণমাধ্যমকে তিশা জানিয়েছেন তিনি এখন অ্যাডাল্ট, তিনি জেনে বুঝে বিয়ে করেছেন এবং তিনি তার হাজব্যান্ডকে যদি মেনে নেওয়া হয় তাহলে তিনি তার মা বাবার ঘরে ফিরে আসবেন। আর তিশার বাবা বলেছেন আমি জীবিত অবস্থায় থাকা সত্ত্বে এটা কখনোই পসিবল না, তার জায়গায় আমরা কি হলো সেটা পসিবল হইতো না। কিন্তু খন্দকার মুস্তাক তিনি তার শ্বশুরকে মানানোর জন্য গানও গেয়েছেন। তিনি অনেক আনন্দপ্রিয় মানুষ, সেটা তাকে দেখলেই বোঝা যায়। তিনি অনেক উচ্চবিত্ত মানুষ, ক্ষমতাশীল মানুষ, অনেক উচ্চ পর্যায়ের মানুষ এবং তিশাকে সে খুব ভালোবাসেন। সেটা যদি তার ভিডিওগুলোতে খেয়াল করে থাকেন তাহলে আপনারাও বুঝতে পারবেন মুস্তাক সাহেব তিশাকে যে কতটা ভালোবাসেন সেটা পরকে পরকে প্রমাণ দিয়ে গিয়েছেন। কিন্তু অন্যদিকে শেষ করে দিয়েছেন একটি মধ্যবিত্ত ফ্যামিলিকে, যেটা তিশার মা বাবার আত্মনাদ দেখলেই বোঝা যায়। হয়তো খুব শীঘ্রই বেরিয়ে আসবে আসল ঘটনা, তখনই জানা যাবে সব কিছু। বাট আমরা যারা গণমাধ্যমে কাজ করি আমরা অনেকটা আন্দাজ করতে পারছি, বাট আন্দাজের উপর ভিত্তি করা না কোর্ট কাছারি বা আইন আদালত। আমাদের দরকার তথ্য, আমাদের দরকার প্রমাণ, যা অনেক কিছু বের হয়েছে ইতিমধ্যে, এখনো বের হচ্ছে এবং সামনেও বের হয়ে আসবে। তারপর হয়তো উন্মোচন হবে আসল সত্য ঘটনা। তো ডিয়ার ভিউয়ার্স, খন্দকার মুস্তাক, তিশা এবং তিশার বাবা মা, এই সব কিছু মিলিয়ে পুরো ঘটনাটা নিয়ে আপনাদের কি মন্তব্য নিচে অবশ্যই কমেন্টস করে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আমি মুসাফির জাক হৃদয় বিদায় নিচ্ছি, আনন্দের সাথেই থাকুন অবশ্যই পরবর্তী আপডেটের জন্য। আরে ডালান এটা পাশে, হ্যাঁ। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো, আমার ডালে বসো। মুস্তাক মুস্তাক ও পাখি তুমি, মুস্তাক ও পাখি তুমি মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে বসো, আমার ডালে বসো, আমার ডালে বসো। মুস্তাক। আরে ডালে না, এটা পাশে। হ্যাঁ। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো। মুস্তাক ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার পাশে বসো, আমার পাশে বসো, আমার পাশে বসো। মুস্তাক। তিশার পাশে বসেছে মুস্তাক। মুস্তাক করেছে সবকিছু জয়, কিন্তু অন্যদিকে তিশার বাবা মায়ের কান্না, সমাজের হয়েছে অবক্ষয়।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সিনথিয়া ইসলাম তিশা। তো গত কিছুদিন যাবৎ আমি দেখছি আমার সম্পর্কে মানুষজন নানা কথা বলছে। আমি একটা লোভী মেয়ে, আমি টাকার জন্য ওর কাছে আসছি, আমি ওর নাম ধরে ডাকি মুশতাক। এই তুই নাম ধরে ডাকস কেন? এটা কোন ধরনের বেয়াদবি? এটা কিন্তু খুব বেয়াদবি, স্বামীর নাম মুখে নেওয়া যায় না। এ ধরনের নানা কটু কথা আমি শুনতে পাচ্ছি। অনেকে কমেন্টে লিখছে যে মেয়েটা তো ভীষণ বেয়াদব, এত বড় একজন মানুষের নাম মুখে নিচ্ছে, না জানি বাসায় কি না কি করে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসলে আমি তাকে ভীষণ ভালোবাসি, আমি ওকে মুশতাক বলে ডাকি ভালোবেসে। ও আমার মুশতাক, আমার beloved husband Khandakar Mushtaq Ahmed.
ও সো sweet.
কারো কোনো সমস্যা আছে? আমি তাকে নাম ধরে ডাকি বলে আপনাদের কি জ্বলে? কোনো প্রবলেম হয়? ভেতরে ভেতরে কি কোনো সমস্যা হচ্ছে?
না, সে আমার ওয়াইফ, সে আমাকে কিন্তু খুবই ভালোবাসে, রেসপেক্ট করে। তা আমার তো মুশতাক দেখতে আমার বরং শুনতে ভালো লাগে। আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমি তো বেশ আনন্দে আছি।